এই অকল দেখতে পাতরানি আমার কাছে একটা কম্পিউটার পাল্লা আইয়া আজিছে। এই কম্পিউটার যে খাটা যে একটা আছে, এই খাটার প্রবলেম হইয়া থাকলো মালিকর খোয়া মতে। আপনারা দেখতে পাতরানি অন করার পরে ও যে একটা স্ক্রিনের মধ্যে আয়, কিন্তু এটার মধ্যে পাওয়ার কম আয়। আর ওখানেও আরও একটা স্ক্রিন আছে, এ মানে দেখাইবার লাগি কত গ্রাম হইল, কত কিলো হইল, কিলা কিতা হইল, এই জিনিসটা এইখানের মধ্যে দেখায় না। তো এক সাইডে দেখায়, মানে সামনের সাইডে দেখায় না, খরর যে সাইড আছে এই সাইডের মধ্যে দেখায়। কিন্তু এই যে দেখানি যে একটা আপনারা দেখতে পাতরা, মানে হয়তো আপনারা মানে ক্যামেরার মধ্যে বাসের না, কিন্তু এটার পাওয়ার বহুত বেশি কম, মানে নাই নাই কইলে চলে। ক্যামেরার মধ্যে দেখা যায় স্পষ্ট উঠিছে, কিন্তু এটার পাওয়ার বহুত বেশি কম। তো মালিকর খোয়া মতে এই জিনিসটা ঠিক করিয়া দিতে লাগে। তো ভাই অকল, আমি আপনার সামনে এই জিনিসটারে খুলিমু, খুলিয়া দেখমু চাই এটার বেমারটা কিতা হইল, যে সামনের যে ডিসপ্লে আছে এগুত কিতার লাগিন পাওয়ার আয় না, বা সেই সাইডের এগুত আর কম কিতার লাগিন আর, এই জিনিস সবগুলা ক্লিয়ার করিয়া কি কিভাবে ঠিক করি সম্পূর্ণ আপনারা দেখাইম। আর এই ধরনের যদি কম্পিউটার খাটা খেউরের কিছু নষ্ট হইয়া থাকে, যে কোনো নষ্ট, যেমনভাবে ব্যাটারি চেঞ্জ করা লাগে, ব্যাটারি খারাপ হয়েছে, চার্জর কানেকশন ফার না, এই ধরনের কোনো বেমার থাকে যদি আমার দোকানের মধ্যে লইয়া আইবা। আমার দোকান হইয়া থাকলো উদালির বাজার সুপার মার্কেটর নিউ যে সুপার মার্কেট আছে, এই সুপার মার্কেট মুরুগ বা খাটা মুরুগ যেখানে বেচন বা মাছ বাজার যেখানে আছে, এইখানের দ্বারাও আমার দোকান আছে। এর মধ্যে এখানের মধ্যে লইয়া আইলে আপনারা ইনশাআল্লাহ ঠিক করিয়া নিতে পারবা। তো এখন দেখা যাক এই ফাল্লার মধ্যে বেমারটা কিতা হইছে। তো ভাই এখন আপনারা দেখতে পাত্রা সম্পূর্ণ ফাল্লাটারে খুলিয়া আমি চিত্রাই লইছি, মানে এর ভিতরে কিতা আছে কিতা না সারা চেক করবো। ও দেখুন আপনারা একটা হইয়া থাকলো এই যে মিটারের কানেকশন, এটা ঠিক আছে। আর ও যে সামনের যে মিটার দেখটা আপনারা দেখতে পাত্রা, এই যে মিটার, এই মিটারটা খারাপ। তো এই মিটার দেখটা খারাপ বার হয়েছে ভাই এখন এগুর বেমার ধরা পড়ছে। ও যে দেখতে পাত্রা কানেকশন, এই কানেকশনটা খুলি গেছে গিয়া। এই কানেকশনটা যদি লাগানি হয়ে যায় তাহলে এই মিটারটা ঠিক হয়ে যাব। কিন্তু বেমার হইয়া থাকলো ভাই অকল এই ডিসপ্লের পাওয়ারটা কিতার লাগে কমছে। তো ডিসপ্লের পাওয়ার কমাত গিয়ে দেখা যায় ভাই অকল এটারে আমি চার্জের মধ্যে লাগাইছিলাম, পাল্লাটা চার্জ হয় না। তো চার্জ না হওয়ার কারণে পাল্লার চার্জ শেষ হয়ে গেছে, যার কারণে এই পাল্লার মধ্যে বেমারটা পাইছে। তো মানে বেমার যেহেতু বোঝা যার মানে এই যে সার্কিট যেটা, এই সার্কিটের মধ্যে কিতা একটা ব্যাপার আছে, যার কারণে দেখা যার চার্জ না পাল্লাটা। বা এই যে এলুমিটার একটা, এই এলুমিটারটা আমি এই মিটার দিয়ে চেক করছি, এলুমিটারটা ঠিক আছে। এইটা দিয়ে আমি চেক করে লইছি যে এলুমিটার পুরা সম্পূর্ণভাবে ঠিক আছে, এলুমিটারের মধ্যে কোনো অসুবিধা নাই, ব্যাটারিও ঠিক আছে, ব্যাটারির লাইনও ভালো আছে, সব ঠিক আছে। কিন্তু বোঝা যার ও যে একটা আপনারা সার্কিট দেখরা, এই সার্কিটের মধ্যে কিতা একটা বেমার আছে। তো সার্কিটটা খুলিয়া এটা চেক করতে লাগবো এটার মধ্যে কোন জায়গাত বেমার পাইছে বা কোন কারণে এটা চার্জ হর না। তো সার্কিটটা আমি খুলিমু, খুলিয়া আপনারা দেখাইয়ার যে এর মধ্যে বেমার কিতা বা কিতার লাগিন চার্জ হর না, বা আপনারা দেখাইয়ার ও যে একটা কইলাম আপনারা সার্কিটর যে বেমার, এই সার্কিটর বেমারটা আমি আলহামদুলিল্লাহ ঠিক করে লইছি, বেমার ঠিক হয়ে গেছে, কোনো অসুবিধা নাই। এখন ও দেখক আপনারা স্ক্রিনের মধ্যে আমি চার্জও লাগাই, আর চার্জও লাগানোর বাদে লাল বাতিটা আই যাইব।
ও দেখছেন ভাই এখন ও যে লাল বাতি যে একটা জ্বলের, মানে পাল্লাটা চার্জের মধ্যে চার্জটা শুরু হয়ে গেছে গিয়া। তো এই যে চার্জর কানেকশনটা আমি লাগাইছি, ও দেখুন হিরবার লাগাইছি, কানেকশনটা পাইছে, তা যার মানে আপনার পাল্লাটা ঠিক হয়ে গেছে গিয়া। বা লাগানির পরেও যে একটা দেখতে পাচ্ছেন মিটার, এটার পাওয়ার বাড়ে। ও না আপনারা দেখতে পাচ্ছেন চার্জও লাগানির বাদে এই মিটারও যে পাওয়ার আছে এই পাওয়ারটা বাড়ি যায় গিয়া, এটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো ভাই এখন বেমার রয়েছে আরও একটা বেমারটা হইয়া থাকলো ও যে সামনের যে ডিসপ্লে একটা, এই ডিসপ্লের মধ্যে কোনো পাওয়ার আয় না, এটা পাওয়ার নাই হইয়া বই রয়েছে। এই পাওয়ার না আওয়ার কারণ আপনারা কই লাইছি, ও যে একটা এটার মধ্যে কোনো পাওয়ার নাই। তো এই পাওয়ারটা আইতে হইলে ও যে একটা কানেকশন, ও কানেকশনটা দিলাইলে পাল্লাটা ঠিক হয়ে যাবে। তো এই কানেকশনটা দিয়া আপনারা দেখাইয়ার ও যে পিন আছে ও পিনের মধ্যে লাগাই দিলে এই কানেকশনটা হয়ে যাইব গিয়া। তো এই কানেকশনটা দিয়া আপনারা পাল্লাটা সম্পূর্ণভাবে ঠিক হওয়ার বাদে দেখাইয়ার যে কি হিসাবে ঠিক হইল। এখন অনু দেখতে পাত্রা পাল্লার খাম কমপ্লিট হয়ে গেছে গিয়া। চার্জর কানেকশন যে একটা আছে এই চার্জটাও ওর বাতি জ্বলের। এরপরে আপনারা দেখতে পাত্রা সামনের যে ডিসপ্লে আছে এই ডিসপ্লের পাওয়ারও আই গেছে গিয়া। এরপরে পিছনের যে ডিসপ্লে আছে এই ডিসপ্লের পাওয়ারও আই গেছে গিয়া। তো সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে, কিন্তু আপনারা দেখাইছি এখন আবার পাল্লাটা ফিটিং করা বাকি রয়েছে, শুধুমাত্র পাল্লাটা ফিটিং করমু বস দিলাইমু। তো এই কামগুলা আপনারা সামনে করলাম, সার্কিটের মধ্যে সমস্যা আসলো এটা ঠিক করলাম, আর আমি ডিসপ্লের কানেকশনটা খোলা আসলো এই কানেকশনটা দিয়া দিলাম। তো সম্পূর্ণভাবে পাল্লা ঠিক হয়ে গেছে গিয়া। তো ভাই এখন ভিডিওটা দেখে কিলা লাগছে আপনারা কমেন্টের মধ্যে জানাইবা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করিয়ে দিবা। আর যদি এই ধরনের খেউরের পাল্লা বা ফ্যান বা এই ধরনের কোনো জিনিস, গ্রাইন্ডার আছে, রাইস কুকার আছে, কোনো সমস্যা হইয়া থাকে তাহলে আমার দোকানের মধ্যে লইয়া আইতে পারবা।